আপনারা দেখছেন sambad sironam, সঙ্গে আমি জুই। শুরু করছি আজকের বিশেষ প্রতিবেদন। সৈকত নগরী এখন দীঘা। এখন শুধুই সমুদ্র আর ঢেউ নয়, দীঘা এখন বাংলার অন্যতম প্রধান তীর্থস্থান। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে সম্প্রতি উদ্বোধন হয়েছে এক নতুন দিগন্ত, দীঘার সুবিশাল ও ঝকঝকে জগন্নাথ মন্দির। এই মন্দির শুধুমাত্র একটি ধর্মীয় স্থান নয়, এটি বাংলার পর্যটন শিল্পে এক নতুন প্রাণ দিয়েছে। হাজার হাজার ভক্তের সমাগম হচ্ছে প্রতিদিন। জয় জগন্নাথ ধ্বনিতে মুখরিত হচ্ছে সৈকত শহর। কিন্তু এই ভক্তি আর বিশ্বাসের আড়ালে কি লুকিয়ে আছে কোনো গভীর চক্রান্ত? যে মন্দিরকে কেন্দ্র করে বাঙালির ভক্তির নতুন এক ঠিকানা তৈরি হয়েছে, সেই মন্দির ঘুরে এবার উঠে আসলো অন্য এক জল্পনা। চাকরি দেওয়ার নামে নিরাপত্তা রক্ষীদের পদে নিয়োগের মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে লক্ষ লক্ষ টাকা প্রতারণার অভিযোগ উঠেছে। ভক্তির পবিত্র স্থানে এই প্রতারণার খবর ছড়িয়ে পড়ায় ভক্তদের মনে তৈরি হয়েছে গভীর ক্ষোভ। পুলিশের জালে ধরা পড়েছে দুই অভিযুক্ত। কিন্তু প্রশ্ন হলো, এই চক্রে কি আরো কেউ জড়িত? এর নেপথ্যে কি আরো কোনো বড় মাথা কাজ করছে? কে বা কারা এই ভক্ত আর বিশ্বাসকে পুঁজি করে নিজেদের পকেট ভরার খেলা মেতে উঠেছে?
This channel does not promote any violence, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দীঘার জগন্নাথ মন্দির শুধু একটি স্থাপন নয়, এটি বাঙালির আবেগ। সম্প্রতি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই মন্দিরের উদ্বোধন করার পর থেকেই দীঘার পর্যটন মানচিত্রে নতুন এক অধ্যায়ের সূচনা হয়। রথযাত্রার সময় থেকেই লক্ষ লক্ষ ভক্তের ভিড় সামলাতে রীতিমতো হিমশিম খাচ্ছিল প্রশাসন। ঠিক সেই সময় এই পবিত্র স্থানের নাম ব্যবহার করে একদল প্রতারক নিজেদের জাল বিস্তার করে। মন্দির নিরাপত্তা কর্মী নিয়োগের জন্য ভুয়ো বিজ্ঞাপন তৈরি করা হয়। বেকার যুবক যুবতীদের টার্গেট করে বলা হয় যে মন্দিরে প্রচুর পরিমাণে নিরাপত্তা রক্ষী নিয়োগ করা হবে। চাকরি প্রার্থীদের বিশ্বাসযোগ্যতা বিভিন্ন ভুয়ো কাগজপত্র তৈরি করা হয়। অভিযুক্তরা স্নেহাশিস কুমার ও সুরজিৎ বেরা দীর্ঘদিন ধরে এই প্রতারণার কাজ চালাচ্ছিল। তারা নিজেদেরকে মন্দিরের উচ্চপদস্থ কর্মকর্তা হিসেবে পরিচয় দিত এবং বিশ্বাসযোগ্যতা অর্জনের জন্য নানা কৌশল অবলম্বন করত। পুলিশ সূত্রে জানা গেছে, এই প্রতারকের প্রতিটি চাকরির জন্য মোট অঙ্কের টাকা নিত, কখনো তিরিশ হাজার, কখনো পঞ্চাশ হাজার, এমনকি লক্ষাধিক টাকাও আদায় করত। চাকরি প্রার্থীরা তাদের শেষ সম্বলটুকু দিয়ে এই প্রতারকদের হাতে তুলে দিত। যখন নির্দিষ্ট সময়ও চাকরির কোনো খবর মিলত না, তখন সন্দেহ দানা বাঁধে। একজন অভিযোগকারী সাহস করে পুলিশের অভিযোগ জানালে তদন্ত শুরু হয়। পুলিশের প্রাথমিক তদন্তে উঠে আসে চাঞ্চল্যকর তথ্য। এই চক্রটি শুধুমাত্র দীঘাতেই সীমাবদ্ধ ছিল না, তারা পার্শ্ববর্তী এলাকাগুলোতেও তাদের জাল ছড়িয়েছিল। পুলিশ জানতে পারে প্রতারক স্নেহাশিস ও সুরজিৎ নিজেদের পরিচয় গোপন রেখে বহু মাস ধরে এই অপরাধ চালিয়ে যাচ্ছিল।
শেষ পর্যন্ত পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে তাদের জালে ফেলে। অভিযুক্তদের গ্রেপ্তারের পর তাদের কাছ থেকে বেশ কিছু ভুয়ো নথি, চাকরি প্রার্থীদের তালিকা এবং মোটা অঙ্কের লেনদেনের প্রমাণ উদ্ধার হয়েছে। তবে এখানে শেষ নয়, পুলিশের অনুমান এই চক্রের সঙ্গে আরও অনেকে জড়িত থাকতে পারে। সম্ভবত এর পেছনে রয়েছে কোনো বড়সড় সিন্ডিকেটের কাজ। এই ঘটনার পর স্বাভাবিকভাবেই প্রশাসন প্রশাসনিক ব্যবস্থায় নজরদারির প্রশ্ন উঠে এসেছে। প্রশ্ন উঠেছে, কেন এত বড় একটি প্রকল্প নিয়োগ প্রক্রিয়ায় কোনো স্বচ্ছতা ছিল না? কিভাবে এই প্রতারকরা এত সহজে তাদের জাল বিস্তার করতে পারলো? এই প্রশ্নের উত্তর খোঁজা এখনো বাকি। এই ঘটনার পর ভক্তদের মনে শুধু ক্ষোভ নয়, তৈরি হয়েছে এক গভীর আশ্বাস। প্রশাসনকে এখন দ্রুত পদক্ষেপ নিয়ে এই ধরনের প্রতারণার মূল উৎপাদনটা করতে হবে। ভক্তি স্থানে প্রতারণা, জগন্নাথ মন্দিরের মতো এই পবিত্র স্থানকে ঘিরে এই ধরনের ঘটনা সত্যি দুঃখজনক। মাননীয় মুখ্যমন্ত্রীর স্বপ্নের এই প্রকল্পে এই ধরনের কালিমা লেগেছে। প্রশাসন দ্রুত ব্যবস্থা নিয়ে দুই অভিযুক্তকে গ্রেপ্তার করেছে, কিন্তু এখনই যে সব শেষ বা তা আমরা দেখছি, পুলিশের ধারণা এই চক্রের জাল আরও গভীর। এই প্রতারণার ঘটনার ফলে মানুষের মনে তৈরি হয়েছে অবিশ্বাস এবং ক্ষোভ দূর করা প্রশাসনের জন্য এখন এক বড় চ্যালেঞ্জ। শুধু জগন্নাথ মন্দির নয়, এই ধরনের ঘটনা আরও অনেক ক্ষেত্রেই ঘটেছে, যেখানে ভক্তি এবং বিশ্বাসকে পুঁজি করে কিছু অসাধু লোক নিজেদের সাধ্যসিদ্ধি করতে চাইছে। প্রশাসন কি এই চক্রকে পুরোপুরি নির্মূল করতে পারবে? দীঘা জগন্নাথ মন্দিরকে ঘিরে নতুন করে যাতে কোনো বিতর্ক তৈরি না হয় সেজন্য কি আরো কড়া নজরদারি করা হবে? এসব প্রশ্নের উত্তর সময় দেবে, কিন্তু এই মুহূর্তে এটাই সব থেকে গুরুত্বপূর্ণ যে এই ঘটনার গভীরে গিয়ে সমস্ত চক্রের পর্দাফাঁস করা। এই সংবাদ আরো আপডেট পেতে চোখ রাখুন সংবাদ শিরোনামের পর্দায়। নমস্কার।
আপনারা দেখছেন sambad sironam ডিজিটাল। মাথা উঁচু করে এগিয়ে চলার শপথ।